এই প্রথমবার এসেছি, মন মুগ্ধ হয়ে গেল। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং ফ্রম গোপীনাথপুর। সত্যি কথা বলতে গেলে এই প্রথমবার এসেছি, মন মুগ্ধ হয়ে গেল, মানে সব পয়সা উসুল হয়ে গেল, ঠিক আছে। আপনারা টাউনের মধ্যে অনেক মেলা দেখেছেন, কিন্তু এই ধরনের মেলা কিন্তু আপনারা খুবই কম দেখে থাকবেন, ঠিক আছে। আর আমার তো এই বছর প্রথম এই গোপীনাথপুর মেলায়, ঠিক আছে। আর এই মেলা কিন্তু এখনও 5 দিন চলবে, মানে আজ তার দ্বিতীয় দিন, এখনও 3 দিন রয়েছে। আপনারা খুব শীঘ্রই চলে আসুন এই গোপীনাথপুর মেলা দেখতে। ফাইনালি আমরা চলে এসেছি গোপীনাথপুর বকুলতলা। এই হচ্ছে মেন প্রবেশ পথ, যেটা দিয়ে আমরা প্রবেশ করবো মেলার মধ্যে। আর এখানে উপরে একটা ট্যাবলো করেছে আর কি, কৃষ্ণের, বেশ সুন্দর লাগছে। আর দু সাইডে দুটো করেছে পরি, এটা কিন্তু দেখতে আমার বেশ ভালো লাগছে, মানে মন কেড়ে নিচ্ছে, ঠিক আছে। আপনারা যখন আসবেন রাত্রেবেলায় আরো বেশি সুন্দর লাগবে। এখন তোমার নামটা বলো।
আমার নাম অর্পণ দাস, আমি এখানে থাকি।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাস তোমার?
ক্লাস 7।
ক্লাস 7। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে অর্ণব দত্ত।
অর্ণব। অর্ণব দত্ত। কোন ক্লাস?
আমার ক্লাস হচ্ছে 4।
ক্লাস 4। ক্লাস 4-এ। তো প্রশান্ত দাদা চলে এসছে, প্রশান্ত দা শুট চালাচ্ছে, ঠিক আছে।
হঠাৎ করে খবর হলো যে কৃষ্ণনগরের লাইট বাঁকুড়ায় এসছে, তো এর চন্দননগরের, সরি, মানে এর আগে এরকম লাইট বাঁকুড়ায় কোনোদিন আসেও নাই বা দেখিও নাই।
চন্দননগরে।
দিয়ে হঠাৎ করে মনে হলো যে এরকম ছিল লাইট একবার দেখার ইচ্ছা ছিল, তাই ভাবলাম যাই দেখে আসি।
তো বন্ধুরা, গোপীনাথপুর এমন একটা জায়গা, মানে যেদিকে যাচ্ছি সেদিকে শুধু গলি, আর চারিদিকে শুধুমাত্র রাস্তা করেছে, আর চারিদিকে কিন্তু গেটও করা হয়েছে। তো আরও একটা গেটে আমরা পৌঁছে গেলাম, তো সেই গেটটা আপনাদের দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নিন। এখানেও কিন্তু দুদিকে দুটো কৃষ্ণ রাখা আছে, আর এখানেও একটা করা আছে আর কি, ঠিক আছে। আর এখানে ভাই কাজটা দেখুন দারুণ দারুণ, জাস্ট আমেজিং। কিন্তু এই জিনিসগুলো কিন্তু রাত্রেবেলায় আরো ফুটে উঠবে, ভীষণই সুন্দর লাগবে তখন। কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো?
তুমি কেমন আছো?
আমি তো ভালোই আছি ভাই, কোনো রকমে। ভালো না থাকলে আপনার আসা যায় কি? তাহলে দিয়ে মেলা কেমন ঘুরছো বলো?
ভালোই।
ভালোই ঘুরছো? আচ্ছা আচ্ছা, আমি তো এই তো ঢুকছি, ভালোই লাগছে এই প্রথম বছর।
তুমি এসে কেমন দেখলে?
এখানে লাইটের ডেকোরেশন দুর্দান্ত, ঠিক আছে। মেলা মোটামুটি ঘুরলাম আর কি। তো এরপরে খাবারের সন্ধান পেলাম বন্ধুরা, ঠিক আছে। দিয়ে আমাকে বললো, ঠিক আছে, যে এখানে নাকি দোকান বসেছে আর কি, তো সেই চলে এলাম আর কি। আর এখানে এসেছে ইশার স্পেশাল পাঁশকুড়ার চপ, ঠিক আছে। স্পেশাল পাঁশকুড়ার চপ 10 টাকা, পোলা মাছের চপ 10 টাকা, ডিমের চপ 15 টাকা, ঠিক আছে। আর এখানে চপ ভাজা হচ্ছে যে তেলে।
এরকম নাই।
এরপর চলে এসেছি মেলার সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হচ্ছে এই যে মণিহারির দোকান। এটা কিন্তু যদি মেলাতে না হয় কিন্তু খারাপ লাগে মেয়েদের বিশেষ করে, ঠিক আছে। এখানে দেখুন বিভিন্ন ডিজাইন করা, কানের দুল থেকে শুরু করে গলার সমস্ত রয়েছে এখানে। আর নিচটাতে রয়েছে যেমন হাতের বালা আর কি। তো দাদার কাছ থেকে একটু দামগুলো জিজ্ঞাসা করে নেবো। দাদা, আপনি গলার কেমন দাম আছে মেয়েদের?
এগুলো সব 50 টাকা করে দাম আছে, 50 থেকে শুরু,
50 থেকে শুরু? আচ্ছা আচ্ছা। আর কানের দুল কেমন দাম রয়েছে?
সবই একই দাম।
সব 50 থেকে শুরু?
হ্যাঁ সব।
আচ্ছা আচ্ছা। কেমন চলছে দোকান?
এই তো দোকান লাগালাম, এখন চালু হয়নি, চালু হবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা। আর এইখানে বাচ্চাদের জন্য চড়ার একটা গাড়ি করা হয়েছে, কিন্তু বাচ্চারা এর মধ্যে বসে নেই এই মুহূর্তে, ঠিক আছে। রাত হলে কিন্তু বাচ্চারা এর মধ্যে চেপে কিন্তু মজা নেবে আর কি। হ্যাঁ বন্ধুরা, এই যে জিনিসটা দেখতে পাচ্ছি, এটা ছুলে বলছি শর্ট মারবে, ছুবো না ছুবো না একটু কমেন্টস করে জানাবেন। তো ছুঁয়ে দিলাম, ঠিক আছে।
মেয়ে রাক্ষস বটে, সাতচুনি বটে, চিবাই খাইয়ে দিবে পুরো একদম।
अच्छा ठीक है, समझ गया।
অল অ্যাবাউট এক্সপিরিয়েন্স দুর্দান্ত ছিল। আর কি বলবো বন্ধুরা, এবছর প্রথম, মানে মনে হচ্ছে প্রত্যেক বছর কিন্তু আসবো, কোনো বছর মিস করতে চাই না এই মেলাকে, ঠিক আছে। টাউনের বুকে কিন্তু রেকর্ড করে দিলে এবছর, আমার মনে হলো, ঠিক আছে। আপাতত ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, আর আপনার বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দেন যে মেলা কিন্তু গতকাল থেকে শুরু হয়ে গেছে গোপীনাথপুরে, ঠিক আছে। আর টাউন থেকে কতজন দেখলেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করুন, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ছোট্ট একটা বিরতি নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ। টাটা।